আজকে মঙ্গলবার আর আজকে হলো পাঁচই অগস্ট, আর আমার সকালটা শুরু হচ্ছে এই দুধ চা দিয়ে। এখন ফড়িং এখানে কি গান করছে শুনুন।
আমাদের ছুটি কি না কোন মনে খেবেন, কোন মনে কোন মনে খেবে না, কোন আমাদের খেবে, কোন মনে উঠতে বাবা।
কোন বনে যায়?
এখানে একটা কবিতার বই আছে, সেখান থেকে পড়ে পড়ে এই কবিতাটাও মুখস্থ করেছে। ওর বাবার সাথেও এই করছিল। আর আজকে ছিল খুঁটি পুজো আমাদের এখানকার। এই যে আমাদের এখানে খুঁটি পুজো হচ্ছে, আর এখানে আমার কাকিমা।
বেলা ঘুম থেকে উঠে আমি এখন এসেছি নিচে। পাম্পটা আমাদের অটোমেটিক পাম্পটাতে একটু ডিস্টার্ব হয়েছে, পাম্প চালাতে। আমি এসেছি একতলায়, আর আমরা থাকি হচ্ছে গিয়ে চারতলাতে। আমি দেখা আমি দরজাটা বন্ধ করতে ভুলে গেছি, দেখাই এক আরেকজন আমার পিছন পিছন এসেছে। আমি সাডেনলি দেখছি একটা ভূত রয়েছে আমার পিছনে। দেখাচ্ছি, দাঁড়ান ভূতটাকে দেখাই। এই যে ভূতটা চুপি চুপি এসে এরম করে রয়েছে। ওকে ও বিভৎস নোংরা হয়ে গেছে, যাই না মানে ওকে ওকে না সালনে নিয়ে যেতে হবে ক্লিন করাতে, একদম অবস্থা খারাপ। যাই হোক, কালকে তো ফাইনালি ফড়িং এর জন্মদিন। ওর জন্য আমার মাসির মেয়ে মানে হলো গিয়ে পেখম, ওর জন্য আর আমার বন্ধুর ছেলে টিনটিন, আমি ওকে টিনটিন বলে রাখি, ওরা ভালো নাম আরিয়াফ, ওদের সবার জন্মদিন অগাস্টে। এরা দুজন মানে আমার মাসির মেয়ে আর হচ্ছে গিয়ে টিনটিন মানে আমার বান্ধবীর ছেলে, এরা অগস্টের দু হাজার বাইশে জন্মেছিল আর ফড়িং দু হাজার তেইশে। সো ওদের তিনজনেরই জন্মদিন সেম, কিন্তু ফড়িং এর বিহেভিয়ার সব কিছু হলো একটা তিন বছরের বাচ্চার মতন, ওকে দেখতে এক বছরের বাচ্চার মতন। যাই হোক, ওদের সবার জন্য আমি তিনজনের জন্যই তিনখানা টিফিন বক্স আর তিনটে ওয়াটার বোতল অর্ডার করেছিলাম, কিন্তু ওটার এসছে চন্দননগরে। তো আমি বলেছি শুভঙ্করকে একটু ভিডিও করে পাঠাস, বা কালকে যদি আমার মনে হয় না ভিডিও করে পাঠাবে বলে, আপনারা তো জানেন how the husbands আর। যাই হোক, ও যদি পুরো প্যাকেটটা ধরে কালকে নিয়ে আসে তাহলে কালকে দেখাবো কি কি এসেছে আপনাদের জন্য, আমার মানে কেমন এসেছে প্রোডাক্ট। আমি একটা দোকান থেকে অর্ডার করেছি দিল্লি দিয়ে, একটু মানে ভীষণ কিউট প্রোডাক্টগুলো আমি দেখাবো, দেখি ও আনে কি আনে না, নইলে যদি ফটো পাঠায় তাহলে আমি ফটোগুলো ফটোটাও পাঠা দেখানোর চেষ্টা করবো।
ফড়িংয়ের জন্য বেলুন কিনতে বেরিয়েছিলাম, আর পথে এই মোমোর দোকানটা দেখে আর লোভ সামলাতে না পেরে আমি নিজেই বসে পড়েছি মোমো খেতে। আমাদের এখানে খুব ভালো নেপালি মোমো পাওয়া যায়, যেটা খেতে খুব ভালো হয়। কেষ্টপুরে যদি আসেন, এখানে দু তিনটে খুব ভালো নেপালি মোমোর দোকান আছে। আমি এখন নামটা ভুলে যাচ্ছি, পরে একদিন আপনারা জিজ্ঞেস করবেন নামটা, আমি নিশ্চয়ই বলে দেবো যারা যারা আপনারা জানতে চান। আর যারা চেনেন দোকানটা তারা একটু গেস করে বলবেন কোথায়।
রাত দশটা মতন বাজে। বনু গেছে এখন ফড়িংয়ের জন্য ডেকোরেশনের একটা জিনিস, আমি কয়েকটা জিনিস আনতে ভুলে গেছি, সেটা আনতে। আমরা এখন আমি আর বনু বসে বসে, কারণ ওর ও ঘুমিয়ে গেলে ডেকোরেশন করব। আর বিকালবেলাতে আমি দুধ এনে দিয়েছিলাম, আর একটা ইউনিকভাবে আমার মাসির আর কি পায়েসের রেসিপি, সেটা আমি করছি। তো বিকালবেলা পাঁচটার সময় দুধ বসিয়েছি আস্তে করে গ্যাসের মধ্যে সিমারে। তো এখন হচ্ছে গিয়ে সেই পায়েস হচ্ছে, আমি দেখাচ্ছি দুধ ফুটছে। দুধ ফুটিয়ে আর্ধেক করে রেখে দেবো। কালকের বেসিক্যালি হচ্ছে চাল দিয়ে চিনি দিয়ে পায়েসটাকে নামিয়ে দেবো, that's it, nothing else. এই যে পায়েসটা ফুটছে এখনো, ফুটছে মানে একদম গ্যাসটা সিমে দেওয়া আছে, দেখুন গ্যাসটা সিমে দেওয়া রয়েছে, ফুটছে না, শুধু এভারে মানে জাস্ট হচ্ছে শুকোচ্ছে। আর এই যে ফড়িং রানী চলে এসেছে, কি বলছে আমি জানি না। যাই হোক, কালকে আপনাদের সাথে পুরো ফড়িংয়ের ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আর অবশ্যই করে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ডেকোরেশনটি কী করে করছি। বেসিক্যালি আজকে রাত দিয়েই শুরু হবে আর কালকের ব্লগটা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সাথে কালকে দেখা হচ্ছে।